বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। LIGABUE Saudi Arabia, LIGABUE catering service company, এটা সৌদি আরবের খুবই ভালো এবং বড় একটা কোম্পানি, নামকরা কোম্পানি। লিগাবু কোম্পানির ইন্টারভিউটা আজকে চলতে আছে আমাদের। তবে এই কোম্পানির ইন্টারভিউ আগামীকাল এবং আগামী পরশু দিন আরো দুই দিন চলবে। আপনারা যদি কেউ লিগাবু কোম্পানিতে ইন্টারভিউ করতে চান দুইটা পজিশনের জন্য, স্পেশালি আমি শুধু দুইটা পজিশন নিয়ে কথা বলবো আজকে, রুম বয় এবং কিচেন ওয়ার্কার। এই দুইটা পজিশনে কেউ ইন্টারভিউ করতে চাইলে আপনারা আসতে পারেন আগামীকালকে সকাল নয়টার ভিতরে আমাদের অফিসে হাজির থাকতে পারেন। দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। লিগাবু কোম্পানি খুবই বড় এবং বিশাল কোম্পানি এবং এই কোম্পানির স্যালারি সবচেয়ে বেশি পে করতে আছে। আমাদের কাছে এখন অবধি যত কোম্পানির কাজ আমরা করছি, এখন অবধি এই কোম্পানির চাইতে এত বেশি স্যালারি কোম্পানি আমরা কখনোই পাই না, বাট এত ভালো কোম্পানি আমরা কখনোই পাই নাই। আপনারা যদি কেউ এই কোম্পানিতে ইন্টারভিউ করতে চান তাহলে আসতে পারেন আগামীকালকে সকাল আমাদের অফিসে চলে আসবেন। ডিরেক্ট আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট যা যা আছে সকল কিছু সাথে নিয়ে আসবেন। আজকে শুধু দুইটা পদ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রুম বয় এবং কিচেন ওয়ার্কার। এই দুইটা পজিশনে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। অন্য দুইটা পজিশন আছে লন্ড্রিম্যান এবং পেস্ট্রি শেফ, ওই দুইটা পজিশন নিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে ওগুলাতে তেমন ক্যান্ডিডেট পাওয়া যায় না। বাট রুম বয় এবং কিচেন ওয়ার্কার এই দুইটা পজিশনের ভালো ডিমান্ড আছে, that's why এই দুইটা পজিশন নিয়ে কথা বলতেছি। এই কোম্পানিতে আপনারা খুবই ভালো সুযোগ সুবিধা পাবেন এবং ভালো স্যালারি পাবেন। লিগাবো সরাসরি লিগাবো কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের ইস্যুজ নাই। ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি এবং বিশাল বড় কোম্পানি, সৌদি আরবের খুবই নামকরা বিখ্যাত একটা কোম্পানি। লিগাবো কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি যোগ্যতা অভিজ্ঞতা হলে আপনারা যেতে পারবেন, কত স্যালারি পাবেন, সকল কিছু জানিয়ে দেবে আপনাদেরকে। মনোযোগ দিয়ে ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন, দেন আপনারা চলে আসেন আগামীকালকে এবং আগামী পরশু দিন দুদিন ইন্টারভিউ চলবে। তবে আজকে ইন্টারভিউ চলতে আছে, আমাদের বাইরে ইন্টারভিউ করতে আসেন। কোটা তেমন পরিমাণ না, ভ্যাকেন্সি খুবই কম পরিমাণ নেবে, বাট কোম্পানিটা বেস্ট ভাই। আপনারা যদি এই কোম্পানির সিলেকশন হতে পারেন তাহলে লাইফ সেট, আপনাদের খুব ভালো স্যালারি পাবেন, খুব ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর খরচটা অনেক কম, অনেক কম। অন্যান্য কোম্পানি থেকে খরচটা খুবই কম এই কোম্পানির, যেটা অকল্পনীয়। আসলে আমরা চিন্তা করতে পারি না এরকম ধরনের খরচে আমরা এত ভালো একটা কোম্পানির কাজ করতে পারবো, এটা আমরা চিন্তা করতে পারি নাই। বাট একটা সুযোগ আপনাদের জন্য। আমরা দুইটা পজিশন নিয়ে কথা বলি, রুম বয় এবং কিচেন ওয়ার্কার। এই দুইটা পজিশনে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। রুম বয় পজিশনের জন্য স্যালারি দেবে পনেরোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি পাবেন কোম্পানি থেকে। তবে কোম্পানি থেকে আমাদেরকে ডিমান্ড দিয়েছে ডিউটি আট ঘন্টা, বাট আমরা সেটা উল্লেখ করতে চাচ্ছি না, কারণ হচ্ছে স্যালারিটা যে পরিমাণ পে করতেছে কোম্পানি পনেরোশো থেকে আঠারোশো, তার ভিতরে থাকা খাওয়া অল ফ্রি আছে। বাট আমার কাছে মনে হচ্ছে হয়তোবা মেবি দশ ঘন্টা ডিউটি করাইতে পারে, নয় আট ঘন্টা বেসিক, দুই ঘন্টা ওভারটাইম ফিক্স থাকতে পারে এটার সাথে। দ্যাটস আমি রুলটি করতেছি যে ডিউটি দশ ঘন্টা হবে, থাকা খাওয়া অল ফ্রি পাবেন, পনেরোশো থেকে আঠারোশো রিয়াল বেসিক স্যালারি পাবেন অ্যাজ এ রুম বয় হিসেবে। থাকা খাওয়া অল ফ্রি কোম্পানি থেকে পাবেন, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট, লিভ, স্যালারি, সার্ভিস আছে, এভরিথিং কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। ডিরেক্ট লিগাবো কোম্পানির নামে বিশেষ হবে, কোনোভাবেই সাপ্লাই হবে না। দেন কিচেন ওয়ার্কার হিসেবে যারা যাবেন তারা পনেরোশো রিয়াল স্যালারি পাবেন, বেসিক স্যালারি, থাকা খাওয়ার অল ফ্রি পাবেন দশ ঘন্টা ডিউটির জন্য।
দশ ঘন্টা পর ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। এই কোম্পানি ভালো কোম্পানি, খুব বড় কোম্পানি, আপনারা সুযোগটা নিতে পারেন। যারা নর্মালি স্মার্ট সদস্য আছেন, এডুকেটেড পার্সন আছেন, যারা মোটামুটি বেসিক ইংলিশটা ভালো পারেন এবং এই সেক্টরে যাদের কাজের অভিজ্ঞতা আছে, যারা কাজ করছেন রেস্টুরেন্ট, আবাসিক হোটেলে কিচেন ওয়ার্কার হিসাবে অথবা রুম বয় হিসাবে কেউ যদি কাজ করে থাকেন, কারো যদি বিন্দু পরিমাণ অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা চলে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দেবো। ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি, ভালো সুযোগ আপনাদের জন্য, আপনারা যেতে পারেন। কেউ যেতে চাইলে সরাসরি আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্টস যা যা আছে সকল কিছু নিয়ে আগামীকাল সকাল নয়টার ভিতরে আমাদের অফিসে চলে আসেন। অবশ্যই যারা আসবেন তারা সকলেই ফর্মাল ড্রেসে আসার চেষ্টা করবেন, অফিসিয়ালি ড্রেসে আসার চেষ্টা করবেন। সাদা শার্ট, কালো প্যান্ট, কালো শু অথবা কালো ক্যাশ পরে আসার চেষ্টা করবেন। যা হোক, যারা যাবেন তারা সরাসরি আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।